আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ফ্রেন্ডস, যারা কিছুই পারেন না, মানে ফেসবুকে ভিডিও তৈরি করতে পারেন না, নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি অ্যাড করতে পারেন না, রিলস তৈরি করতে পারেন না, তারা কিন্তু খুব সহজেই অন্যের ভিডিও কপি করে নিয়ে মাসে বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন ফেসবুক থেকে। হ্যাঁ, ডুয়েট ভিডিও করেও কিন্তু অনেকেই ফেসবুকে এখনও ভালো পরিমাণ ইনকাম করছে। এই যে এক ভাইয়ের ইনকাম এক মাসে এপ্রিলের এক তারিখ থেকে এপ্রিলের তিরিশ তারিখ পর্যন্ত একশো ছয়চল্লিশ ডলার আটানব্বই সেন্ট, মানে একশো সাতচল্লিশ ডলার। অর্থাৎ এই একশো সাতচল্লিশ ডলার বাংলাদেশের টাকায় কিন্তু সতেরো হাজার ছয়শো চল্লিশ টাকা হয়। এক মাসে এই ভাই কিন্তু অন্যের ভিডিও আপলোড করে ইনকাম করেছে। এক মাসে যদি অন্যের ভিডিও আপলোড করে বিশ তিরিশ হাজার টাকা মাসে আয় করা যায়, খারাপ হয় না কিন্তু। এই ভাইটি কী ধরনের ভিডিও করে, প্রয়োজনে স্মোকিং গার্ল এই পেজটি কিন্তু আপনারা ভিজিট করে দেখতে পারেন, এর কাছ থেকে আপনারা অভিজ্ঞতা নিতে পারেন। এখন আসি ডুয়েট ভিডিও করতে আসলে কি কি লাগে। এক নম্বর পয়েন্ট হচ্ছে একটি ভাইরাল রিলস লাগবে, মানে যে রিলসটি অলরেডি ভাইরাল হয়েছে ফেসবুকে বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায়, সেই ধরনের একটি রিলস নেবেন, মানে ভাইরাল একটি রিলস নেবেন। দুই নম্বর পয়েন্ট হচ্ছে অবশ্যই যে ভিডিওটি নিয়েছেন সামান্য একটু কাটছাট করে ছোট করে নেবেন। যদি পনেরো সেকেন্ড থাকে তাহলে তেরো সেকেন্ড করবেন, যদি সতেরো সেকেন্ড থাকে তাহলে চোদ্দো সেকেন্ড করবেন, দশ সেকেন্ড করবেন, এটা বোঝাতে চাচ্ছি। তারপর ইনশট অথবা ক্যাপকাট অ্যাপের মাধ্যমে এডিটিং করে নেবেন আপনি যে সময় কমালেন। নাম্বার পয়েন্ট হচ্ছে ডুয়েট ভিডিও করার জন্য এমন কোনো রিলস নেবেন না, মানে অন্যের ভিডিও নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন সেই ভিডিওটা যেন ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের মধ্যে পড়ে না যায়। চার নাম্বার পয়েন্ট হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, যে ভিডিওটি নেবেন সেটি অবশ্যই রিমিক্স করার পারমিশন দিয়েছে কিনা সেটি দেখে নেবেন। যদি রিমিক্স করার পারমিশন না দেয় তাহলে সেই রিলস নিয়ে আপনি কিন্তু ডুয়েট ভিডিও করতে পারবেন না। যদি করেন তাহলে ইনকামের পরিবর্তে যার রিলস নিয়েছেন সে কিন্তু আপনাকে রিপোর্ট করবে, মানে আপনি পলিসি ইস্যু খাবেন। এর পরের পয়েন্ট হচ্ছে যার রিলস নেবেন তার ভিডিও রাখবেন পঞ্চাশ পার্সেন্ট এবং আপনার ভিডিও রাখবেন পঞ্চাশ পার্সেন্ট, অন্যের ভিডিও কিন্তু পঞ্চাশ পার্সেন্টের বেশি নেওয়া যাবে না। তারপর হচ্ছে যারা ক্যাপকাট প্রো ইউজ করেন তারা রিলসের কোনো এক জায়গায় আপনার একটু ছবি রাখলেও চলবে, যেমন স্ক্রিনে একটি ছবি দেখতে পাচ্ছেন এই টাইপের হলেও চলবে। এর পরের পয়েন্ট হচ্ছে ডুয়েট ভিডিওর উপর একটু ইমোজি অথবা কিছু লিখে দিবেন, সৃজনশীল কাজ করে দিবেন। তাহলে যদি ভিডিওটি কোনোভাবে কপিরাইটও আসে, আপনি যে সৃজনশীল কাজ করলেন বা একটু ইমোজি লাগিয়ে দিলেন, রেশিওটা চেঞ্জ করে দিলেন, সময় কমিয়ে দিলেন, সেটি কিন্তু অরিজিনাল হয়ে গেল, সেটা আর কিন্তু মানে অন্যের ভিডিও থাকলো না। সেজন্য বলছি যে এই ছোট ছোট কাজগুলো আপনি করে দিবেন ডুয়েট ভিডিও করার জন্য। চলুন চলে যাই, আমরা একটি ভাইরাল রিলস নেই। কিভাবে ভাইরাল রিলস সিলেক্ট করবেন, উপরে দেখতে পাচ্ছেন টিভির মতো আইকন, টিভির মতো আইকনে ক্লিক করুন।
এই যে এখানে দেখুন যে রিলস চলে এলো। আপনারা এখানে দেখবেন যে কোথায় হচ্ছে, এই যে উনিশ কে, তারপরে এটা আছে তেইশ কে। ধরুন এই যে নিচে থ্রি ডট আছে না, থ্রি ডটে ক্লিক করবেন। এরপর দেখবেন এখানে রিমিক্স this video আছে নাকি, রিমিক্স this video নেই, তার মানে এটা নেওয়া যাবে না। এর পরেরটায় যদি আমি আসি, এই যে এটা লাভ নাই ভালো হয়ে গেছি, এরপর থ্রি ডটে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন এই যে remix this video, remix this video যদি এই টাইপের থাকে তাহলে এই ভিডিওটা আপনারা নিতে পারেন। এরপরে যে এখানে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন আছে, শেয়ার আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেফটি পিন আইকনের মতো রয়েছে কপি লিঙ্ক, এই সেফটি পিন আইকনে ক্লিক করবেন। এটা মূলত কপি লিঙ্কের আইকন, এটা কিন্তু কপি হয়ে গেল। এছাড়া আরেকটু উপায়ে আমরা রিলস নিতে পারি, সেখানে ভাইরাল ভাইরাল রিলসগুলো থাকে, নিচে একটু স্ক্রল করে চলে আসবেন, সেগুলো ফেসবুক রিকমেন্ড করে, মানে স্ক্রল করতে করতে সেই রিলসগুলো চলে আসে। একটু স্ক্রল করে নিচে আসুন, এই যে দেখতে পাচ্ছেন এই যে রিলস লেখা রয়েছে টিভির মতো আইকন, এখানে যদি আপনি টান দেন তাহলে কিন্তু এই যে দেখা যাবে। এখানে যে উড়াইয়া নিয়ে গেল আমাদের। আচ্ছা, এখানে আমি একটু ক্লিক দেই, এখানে দেখি ভিউজ কত, তেরো কে, থ্রি ডট আছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আছে, যেগুলো বেশি ভিউজ হয়েছে সেগুলো নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন রিমিক্স this video, এটা আপনি নিতে পারবেন। থ্রি ডট থেকে এখানে কপি করে নিয়ে যান। এবার আমি ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে আপনি লিখুন, এখানে লিখুন Facebook video download, Facebook video download চলে আসবে। এরপর উপরে দেখতে পাচ্ছেন এই অপশনটাতে ক্লিক দিন। তারপর ইন্টার ফেসবুক এই ভিডিও এখানে পেস্ট করে দিন। এরপর পাশেই দেখতে পাচ্ছেন ডাউনলোড, ডাউনলোড অপশনে ক্লিক করুন। এই যে নিচে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু চলে এসেছে। এই যে দেখুন যে ভিডিওটা আমরা এইমাত্র দেখলাম। এরপর download video in normal quality, এখানে চাপ দিলেই আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আপনার ভিডিও নেওয়া শেষ। এর পরের পয়েন্ট হচ্ছে ইনশট এডিটিং অ্যাপে চলে যাবেন। ইনশট এডিটিং অ্যাপে আমি ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন ভিডিও, ভিডিওতে ক্লিক করুন। এরপর দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করুন। আমি আগে থেকে একটি ভিডিও তৈরি করে রেখেছি, এই যে টেন সেকেন্ড টেন সেকেন্ড। এরপর নিচে টিক চিহ্নতে ক্লিক দিন, হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন ইনশট লোগো রয়েছে, ইনশট লোগোতে আপনি হাত দিন, লোগোটা রিমুভ করতে হবে। ফ্রি রিমুভ, এই ফ্রি রিমুভে ক্লিক করুন। কিছু অ্যাড দেখার মাধ্যমে এই লোগোটা রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু আমাদের নেওয়া হয়ে গিয়েছে, ইনশট লোগোটাও কিন্তু নেই। কিন্তু এই ভিডিওটা যদি আমি প্লে করি তাহলে কিন্তু আপনি সাউন্ড পাবেন হান্ড্রেড পারসেন্ট।
আমরা এই সাউন্ড রিমুভ করব। প্রথমেই সাউন্ড রিমুভ করতে হবে। এই নিচের সারিতে হাত দিয়ে টান দিন, ভলিউম অপশনে যান। এই যে ভলিউম অপশন দেখতে পাচ্ছেন, নিচে ভলিউম অপশনে ক্লিক করুন। তারপরে দেখতে পাচ্ছেন মেরুন কালারের একটি দাগ একশো পার্সেন্ট রয়েছে, এটা হাত দিয়ে টেনে জিরো পার্সেন্টে করে দিন। এরপর হচ্ছে এই টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিন। এরপর আগে যে আমি ভিডিও তৈরি করে রেখেছি সেই ভিডিওটা নেব। এই যে নিচে এই যে সারিতে পিপ অপশনে ক্লিক করুন। খুব সহজ একটা পদ্ধতি দেখাবো। এরপর আমি একটা এই যে এই যে দশ সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে রেখেছি। এরপর ভিডিওটা আমি একটু ক্রপ করে নেব আমারটা। এই যে নিচের লাইনেই কিন্তু ক্রপ রয়েছে আগের মতোই, এই যে ক্রপ অপশনে ক্লিক করুন। তারপর উপর থেকে একটু কমায় দিন, একটু থাক, তারপর টিক চিহ্নতে আপনি ক্লিক দিয়ে দিন। এরপর নিচে নিয়ে আসুন, হাত দিয়ে যে অ্যারো আছে এইভাবে টেনে দিন, এভাবে টেনে বসায় দিন। সবুজ অংশ যেন না দেখা যায় সেভাবে আপনাকে বসাইতে হবে। এভাবে টেনে দিন। আপনারা আরও সুন্দর করে করবেন, আমি জাস্ট দেখাচ্ছি। আর একটা পদ্ধতি আমি এখানেই দেখায় যাই, এই যে এটা হাত দিয়ে ছোট করবেন, ছোট করার পরে যে পাশে রেখেও কিন্তু করা যায়। যারা হচ্ছে ক্যাপকাট প্রো ইউজ করেন তারা এই যে পিছনে ব্যাকগ্রাউন্ড রিমুভ করেও কিন্তু আপনারা করতে পারবেন। আর একটা পদ্ধতি হচ্ছে যে এইভাবে হচ্ছে আপনাকে ফিফটি ফিফটি হিসেবে করতে হবে। এখানে ব্যাকগ্রাউন্ড, পিছনে ব্যাকগ্রাউন্ড থাকলেও কোনো কিছু হবে না। ওকে, এটা সেট হয়ে গিয়েছে। এবার টিক চিহ্নতে আমি ক্লিক দিলাম। এবার আগে যে লেয়ারটা আমি নিয়েছি সেই লেয়ারে আমি ক্লিক করব। সেজন্য এই যে উপরের লেয়ার দেখতে পাচ্ছেন, লেয়ার অপশনে ক্লিক করলেই এটা সিলেক্ট হয়ে যাবে। তারপর হাত দিয়ে এই যে উপরে উঠান, এই যে দেখতে পাচ্ছেন উপরে উঠে গেল, এই যে ওকে। এরপর আমারটাই আগে থেকে ভয়েস দেওয়া আছে, ভয়েসটা আমি একটু রিমুভ করব, সেজন্য পিপ অপশনে ক্লিক করুন। এই যে দেখা যাচ্ছে আমার লেয়ারটা, আমার লেয়ারটায় ক্লিক করুন। তারপরে ভলিউম অপশনে যান, ভলিউম অপশনে গেলে যে একশো পার্সেন্ট ভলিউম দেওয়া আছে এটা ক্লিক করে দিন। তারপর টিক চিহ্নতে ক্লিক করে দিন, হয়ে গেল। এবার হচ্ছে ভিডিওতে আমি সাউন্ড দিব। এই যে অডিও আছে না, অডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর রেকর্ড অপশন আছে না, রেকর্ড অপশনে ক্লিক করলেই আপনার হচ্ছে এক দুই তিন আসবে। তারপরে আপনি কথা বলা শুরু করবেন। যেমন এই যে রেকর্ড অপশনে ক্লিক করলাম, তারপরে যে লাল বক্সে যদি আমি ক্লিক করি, যে আমি কথাগুলো বলছি, এই যে কথাগুলো বলছি, এখানে লাল অপশনে ক্লিক করে দিবেন। টিক চিহ্নতে ক্লিক করে দিলে আপনার অডিওটা রেকর্ড হয়ে যাবে। আমরা যদি এই কথাটা রেকর্ড হয়েছে, এই যে আপনার যে কথাগুলো রেকর্ড হয়েছে এখানে এই চিহ্ন দেখলেই বুঝতে পারবেন। এরপর হচ্ছে আমি কিছু লিখব, টিক চিহ্নতে ক্লিক দিন, টেক্সট অপশন আছে, টেক্সট অপশনে ক্লিক করুন, আবার টিতে ক্লিক করুন। এরপর লিখুন মজা পেলাম, তাহলে দর্শক আকৃষ্ট হবে বেশি, মজা পেলাম, টিক চিহ্ন দিলাম। এরপর হচ্ছে একটু এডিট করব, এই যে এডিট আইকন আছে, তারপরে এ আছে না, একটু বোল্ড করে দিব, বোল্ড করে দিলাম। এরপর আবার টিক চিহ্নতে ক্লিক দিন, আবার এডিটে ক্লিক দিন, মানে কালারটা ভালো লাগছে না, এই যে কালার অপশন এর পাশে রয়েছে কালার অপশন, কালার অপশনে ক্লিক করে দিন। এই যে গাঢ় লাল অথবা খয়েরি দেন, গাঢ় লালটা দিলাম, গাঢ় লালটা দিলাম, ওকে। এখানে আর একটা কাজ আছে, আপনি নিচে দেখতে পাচ্ছেন লেবেল, টেক্সট, বর্ডার, লেবেলে আপনি ক্লিক দিন। নিচে যদি আমি একটা সাদা, এই যে নিচে দেখতে পাচ্ছেন যে বর্গক্ষেত্র টাইপের ই রয়েছে, এটা আপনি সিলেক্ট করে দিন। এরপর হচ্ছে এই যে উপরে যে রয়েছে কালার, এই সাদা অপশনে ক্লিক করে দিন। এই যে লেখাটা কিন্তু ফুটে উঠল। আপনি এরপরে যে টিক চিহ্নতে ক্লিক করে দিন। এই যে বোল্ড করাটা কিন্তু আরও বোল্ড করা যায়, আপনারা আশা করি সেটা করে নেবেন। এর আগে রিলস ভিডিও কিভাবে এডিট করতে হয় ইনশট দিয়ে, সেটা সেখানে বিস্তারিত বলা আছে, সেটা দেখলে আরও আইডিয়া পাবেন। আর একটা জিনিস দেখায় দেই, টিক চিহ্নতে ক্লিক দিন। স্টিকার আছে না, স্টিকারে ক্লিক দিলে আবার স্টিকারে ক্লিক দিন, বিভিন্ন ধরনের ইমোজি আসবে। এই যে হা হা, এই যে হা হা, এটা আপনি এখানে একটু বসিয়ে দিতে পারেন, ছোট্ট করে বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার অনেক কাজ হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে তারপর টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিন। এই যে মজা পেলাম কিন্তু শুরুতে হয়নি, আপনি মজা পেলামে সিলেক্ট করবেন, তারপর হাত দিয়ে এখানে একটু টেনে দিবেন, আবার সামনের অংশে ক্লিক করবেন যেন ভিডিও শুরুতেই এই লেখাটা দেখা যায়। এই যে ক্লিক করে দিলাম, এটাও তাই করবেন, সিলেক্ট করবেন, তারপরে হাত দিয়ে টেনে দিবেন, এখানে ক্লিক করে ক্লিপ বিগিনিং, ভিডিও বিগিনিংয়ে চাপ দিয়ে দিন, ওকে, টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিন। এই লেখাটা আর একটা জিনিস পুরাটাই আমি দিতে চাই, সেটা দেখার জন্য স্টিকারে চাপ দিন। স্টিকারটা আমায় পুরো ভিডিও জুড়ে দেখাতে চাই, স্টিকার অপশানে আপনি ক্লিক করলেন, মানে সিলেক্ট করলাম, তারপরে এই শেষ প্রান্তে ক্লিক করলে ক্লিপ এন্ড, ওকে। মজা পেলামও আপনি সিলেক্ট করুন, এই শেষ প্রান্তে ক্লিক করুন, ক্লিপ এন্ড হয়ে গেল। এরপর টিক চিহ্ন দিন। এরপর ভিডিওটা আমরা দেখব, দেখে ধরুন আমরা দেখেছি, প্লে অপশানে ক্লিক করুন। একটু বর্ধিত অংশ আছে, এই যে দেখুন আমি নাই কিন্তু, তাহলে বর্ধিত অংশটুকু আপনাকে কেটে দিতে হবে। এই যে পিপ আছে না, পিপে আপনি ক্লিক করুন, ক্লিক করে এই যে নিচের অপশনটাই আপনাকে সিলেক্ট করতে হবে, তার জন্য আবার সাদা বাটনে ক্লিক করে দিন। এরপর এই যে উপরের লেয়ারে ক্লিক করে দিলে, মানে যেটা আপনি ক্লিক করবেন সেটা আগে আপনাকে ফ্রন্টে নিয়ে আসতে হবে। এই যে এখন দেখুন এটা কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এই ভিডিওতে আরও কিছু কাজ করা যায়, যে ইফেক্ট অপশন আছে না, ইফেক্ট অপশনে চাপ দিলে আপনি কালার বাড়াতে পারেন, কমাতে পারেন, সেটাও কিন্তু করতে পারেন। আমি করব না, টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিলাম, আপনারা করে নেন, মানে চেষ্টা করলেই পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি হান্ড্রেড পারসেন্ট ওকে। উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট অপশন, এক্সপোর্ট অপশনে ক্লিক করলেই ভিডিওটি আপনার গ্যালারিতে চলে যাবে।
এই যে এক্সপোর্ট অপশানে আমি ক্লিক করে দিলাম, আবার এক্সপোর্ট অপশানে ক্লিক করে দিলাম, ভিডিওটি মানে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই যে দেখুন সেভ হয়ে গিয়েছে। উপরে সেভ বাটনে ক্লিক করুন, দুইবার কেটে দিয়ে বের হয়ে আসার চেষ্টা করুন। এরপর ড্রাফট কথাটাতে ক্লিক দিন, এটা আপনার গ্যালারিতে চলে গিয়েছে। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে ডুয়েট ভিডিও তৈরি করতে হয়। আমি খুব সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।